মায়া কাটাবো কেমন করে মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় যায় এক্সট্রিম লেভেলে চলে যায়ি ড্যান্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না নাই এক একজনের মায়ার সোর্স এক এক রকম অনেক যুবক মানে মেসেজ দেয় যে হুজুর আয় হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হ্যাঁ আমারে বাদ দিয়ে আরো বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারে না দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফের সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেটা তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি ওনার বয়নে বলছিলেন যে ইনসান এবারই আজীব চিজ किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते उन्हें बोल जब मानुष बड़ो आजीब प्राणी आश्चर्य प्राणी कार्य भरोवश যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দিবে যে আজকেও ছাকা দিতে পারে দিতে কালকে তারে ভালোবাসে ভালোবেসে জীবন লস্ট সব শেষ মানুষ প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মাশাল এক নম্বর ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে أتكي الله طلبوت وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون سورة بقرة دو شر شر نمر أيات الله طلبوت أي منا جوكدين إديك الله أتكت الشندر داك আল্লাহ তা বলছেন ও মাই worশপার সামটামস you লাইথিং like এ্যান you want that from your হাত বাট আম not going to give it to you আল্লাহ বলছেন বান্দা মাঝে মাঝে কোন জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস জাল্লাহ আমারে দাও দিন রাত তাহাজ্য মাগরিব আসর রেসা অলওয়েজ ওন that from you হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট going to give it টু আমি তোকে দিব না এইট আল্লাহ দিবানা মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ ব্যাটার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যাম আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে তো আস্তে বলে কেন ভুল হতে পারে